নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
একটা লোকের নাম আছিল মুসা। জোরে বলেন, লোকটার নাম কি? মুসা নামে একজন পয়গাম্বর, আপনাদের জানা মতো কোরআন শরীফে ওনার নাম, এরম নাম শুনছেন আপনারা? মুসা মানুষ খারাপ না, মসজিদের মধ্যে যায়, প্রতিদিনই যায়, একবারেই দেরি করে যায়। সব মানুষের অজু শেষ, মুসার অজু শুরু হয়। আজকে মুসা অজু করতে গিয়ে দেখে অজুখানার মধ্যে কোনো লোকজন নাই, সব অজু এস্তেঞ্জার জরুরত সাইরা প্রত্যেকে মসজিদে চলে গেছে। অজুখানাটা পুরা খালি, তবে একটা অজুর জায়গার মধ্যে একটা বস্তা পরে আছে। তো মুসা অজুও করতেছে, আস্তে আস্তে বস্তাটার মধ্যে হাত দিয়া লাড়াচাড়া দিয়ে বুঝতে পারছে বস্তাটার ভিতরে শুধু টাকা, শুধু টাকা, শুধু টাকা। মুসা মনে মনে ভাবছে টাকাগুলা কার? পেশাবখানা গিয়ে দিয়ে কোনো লোক নাই, বাথরুম টোক্কা টাক্কা দিয়া দেখে বাথরুমও কোনো লোক নাই, ডাইনে বামে খেয়াল করে দেখছে ডাইনে বামেও কোনো লোক নাই। মুসা মনে মনে ভাবছে আমার কপাল খুলছে, এই টাকাটা আমি মালিক হয়ে যাবো, দেখার মতো কেউই নাই, এটা মনে আল্লাহর তরফ থেকে আল্লাহ আমার জন্য পাঠাইছে। এদিক সাই সেদিক চাইয়া যখন দেখে কোনো লোকজন নাই, তাহলে এই টাকার বস্তাটা মুসার ডাইন হাতে ধারণ কইরা আস্তে আস্তে মসজিদের দিকে রওনা দিছে। মুসা টাকার বস্তা লইছে, কথা জোরে বলেন কোন হাতে? এ দোস্ত জোরে বলেন কোন হাতে? আমি গেছি বুড়া হইয়া, আমার জানা মতো প্রায় পঁয়ষট্টির উপরে চলছে বয়স, এই ওয়াজের জগতে চল্লিশের কাছাকাছি আমার বয়ানের বয়স। টুকটাক যা বলার চেষ্টা করবো, তৌফিকের মালিক জোরে বলেন কে? আল্লাহ। মুসা টাকাটা লইছে কোন হাতে? ডাইন হাতে। মুসা টাকা লইয়া নিজে নিজে নিয়ত করছে, এক চান্সে আমি কোটিপতি, আমারে বলার কেউ নাই, আমার বিরুদ্ধে হিংসা করার কেউ নাই। এরম এক চান্সে কোটিপতি হয়েছিল এই দেশের বহু রাজনীতিবিদ নেতারা, এই দেশের বহু সিটার বাটফারেরা হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে, আর মনে মনে ভাবছে আমারে দেখার কেউ নাই, আমারে বলার কেউ নাই, দেশটার একটা মগের মুলুক মনে করছিল। জোরে বলেন ঠিক কিনা? এই মুসা টাকার বস্তা লইছে কোন হাতে? কথা বলেন কোন হাতে? ডাইন হাতের মধ্যে টাকার বস্তাটা লইয়া ভিতরে ভিতরে খুশি, আমি যে কোটিপতি হয়ে গেলাম এক চান্সে, কেউ দেখে না, সবাই এই ব্যাপারে ঘুমে আসে, এই ব্যাপারে কারো কোনো চিন্তা ভাবনা নাই। মুসা ডাইন হাতে টাকার বস্তাটা লইয়া মসজিদের কাছাকাছি যখন গেছে, ইমামের আগা জানে না, গোড়া জানে না, আলেমের আগা গোড়া কিচ্ছু বোঝে না। এই মসজিদের কাছে যাইতে যাইতে ইমাম সাহেব যে সুরা কেরাত ফরতাছে আগের থেকে, এটা মুসার জানা নাই। ইমাম সাহেব কেরাত ফরতাছে, ফরতে ফরতে এই জায়গাটার মধ্যে আসছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। কোরআন শরীফের এই আয়াত জোরে বলেন আছে না নাই? হুজুরে যে আগের থেকে সূরা কেরাত পড়তাছে এটা মুসার জানা নাই। হুজুরে যখন এই আয়াতটার মধ্যে আসছে যে ওয়ামা তিলকা বেয়ামিনিকা ইয়া মুসা, এটা কোরআন শরীফের আস্ত একটা আয়াত। হুজুরের লগে এই মুসার লগে কোনো দ্বন্দ্ব নাই, হুজুরে কোনো এই মুসারে টার্গেট করে কিছু বলেও নাই, হুজুরের সাথে এই মুসার লগে জাগা জমিনেরও কোনো সম্পর্ক নাই। হুজুরের যখন এই আয়াতটা পড়ছে, এই আয়াতের অর্থ হইল এই যে এই মুসা, এই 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 মুসা, তোর ডাইনা তো কি, তোর ডাইনা তো কি। এটা হলো কোরআন শরীফের আয়াতের অর্থ। কথা কোন ঠিক কিনা? এই হুজুরে কোরআন শরীফের আয়াতটা পড়তে দেরি, হুজুরে কোরআন হাদিস দৃষ্টিতে বয়ানটা করতে দেরি, হুজুরে হাদিসের তর্জমাটা করতে দেরি, এখান থেকে মুসা খেপে গেছে। আমি কিছু টাকার মালিক হয়েছিলাম, কারো হিংসা লাগে না, কারো শরীরে জ্বলন ধরে না, কিন্তু আমাকে হুজুরটা দেখ, এই হুজুর গো জ্বালায় এই দেশে মানুষ টেহার মালিক হইতে পারতো না, এই দেশে মানুষে বড় লোক হইতে পারতো না। ডাইন হাতে টাকার বস্তাটা লইয়া মসজিদের কাছে না আইতে, হ্যাঁ নামাজ থুইয়া কোরআন তেলাওয়াত থুইয়া সব থুইয়া আমার পিছে লাগছে, ওই দেখেনে বইয়া বইয়া গল্প করতেছে, এই মুসা তোর ডাইনে তো কি, এই মুসা তোর ডাইনে তো কি। টেহার বস্তাটা ফালাইয়া এই হুজুরের গালি গালা শুরু করছে। এই মুন্সিরির জ্বালায় দেশটা শেষ হয়ে গেছে, শুধু হিংসা শুধু হিংসা। দেখে কয়, এই হুজুর মুসার ডাইন হাতে আপনার কলজা, মুসার ডাইন হাতের মধ্যে আপনার ঘুরজা, আপনাকে জ্বালায় দেশের মধ্যে মানুষ পয়সার মালিক হইতে পারে না, টাকাটা দেখলি আপনাকে জুল্লা যায়। অথচ হুজুরের সাথে ব্যক্তিগতভাবে এর সাথে কোনো হিংসা নাই। হুজুর যা বলতেছেন কোরআনের আয়াত বলতেছেন, এই কোরআনের আয়াত বলার কারণে যদি কারো দিলের ভিতরে গিয়া লেগে যায়, কোরআন হাদিসের বয়ান করার দ্বারা যদি কারো কলেজের মধ্যে আঘাত লেগে যায়, এটার জন্য আমরা দায়ী না, এটার জন্য তুমি দায়ী। আমরা কোরআন পড়ছি, কথা জোরে বলেন ঠিক কিনা? থানবী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী, নাম শুনছেননি? তাইলে একটু কষ্ট করে বলেন রহমতুল্লাহ আলাইহি। উনার মা ওয়াইজের মধ্যে লেখছেন, এক দেশের সিস্টেম ছিল বিবাহ শাদী করতে গেলে আগে পরে যাই হোক বিবাহর দিন একটা শাল গায়ে দিয়ে যাইতে হয়। কথা জোরে কন, কি গায়ে দিয়া? এক বেটার বিয়া করার শখ কিন্তু শাল নাই, নেতা হওয়ার শখ নীতি নাই, ফির হওয়ার শখ কোরআন হাদিস নাই। এই খাচ্ছ তো লোক বাংলাদেশে, জোরে বলেন আছে না নাই? নবীর আশেক হওয়ার শখ এসকো নাই, সুন্নি হওয়ার শখ সুন্নতের গোষ্ঠীও নাই। এই বেটারও বিয়া করার শখ কি নাই? এই কথা জোরে কন, কি নাই?
হায় হায়, বিয়া করি কেমনে? বিয়া করার শখ শাল নাই। আরেক বেটারে তেল মাইকে রাজি করছে, একটা দিনের জন্য শালটা দিবেন খাওন ফিরি, একটা দিনের জন্য শাল দিবেন খাওন ফিরি। বহু নেতারা দেখবেন মসজিদের কাছে আইসা জুমার দিন এই ফোলার থেকে টুপি হাওলাত লয়, এই ফোলার থেকে টুপি হাওলাত লয়, এই ফোলার থেকে টুপি হাওলাত লয়। আবার বলে যে টেনশন করেন না, নামাজটা ফইরি আপনার টুপি আপনারে দিয়ে দেবো। সালামালকিটা ফিরাইয়া প্রথম কাম হলে হেতার টুপি হেতারে দিয়ে দিছে। তাহলে টুপি হাওলাত লইছে, এটা মসজিদ পর্যন্ত, মসজিদ থেকে বারণের আগে আগে কত তাড়াতাড়ি টুপিটারে দিয়া মানে মসজিদের ইসলাম মসজিদের ভিতরে ঢুকাইয়া বাস হ্যাঁ ফিরি। এই যাতে লোক আসে না নাই? রাজি করছে, শালটা একদিনের জন্য দিবেন খাওন ফিরি। ওই আচ্ছা ঠিক আছে। এখন আরেকজনের থেকে হাওলাইটা শাল লইয়া বিয়া করতে রওনা দিছে। আধা হতে যাইতে না যাইতে একদল লোক ফেসে ধরছে, এই মিয়ারা বিয়া শাদি নাকি? ওই যে হা দুলা কাটায়। তো যেই বেড়ার শাল, হ্যাঁ কো দুলাই বেড়ায় শালটা আমার, দুলাই বেড়ায় শালটা, তোর কথা কয় না, শালটা বেড়ায়। কথাটা কি সত্য কইছে না মিথ্যা কইছে? এর উপরে সত্য কথা হইতে পারে না। সত্য এটা বলতে বলতে হ্যাঁ সত্য কথা বলছে, হ্যাঁ ইজ্জত জাগা। হ্যাঁ কো চাচা শালটা আপনার এটা বুঝলাম, শালটা আমার, এই কথাটা বলার কারণে মাইসের কাছে আমি বেজ্জুত হয়ে গেলাম না যে হুদায়নাতে বিয়া করতে যায় আরেক বেলা শাল লইয়া, তুই ফাড়ায় না, তুই বেকুবে না, তুই ভদ্র, তুই অভদ্র হয় না, আপনি কি লিখে কথা বললেন যে শাল আমার? উনি কয় আমি কি মিথ্যা বলছি? কয় না, আপনি সত্যই বলছেন, কিন্তু আপনি সত্য বলার কারণে আমার কি যে কি গেছে? কথা কন কি গেছে? তাহলে অনেক সময় আমরা সত্য কথা বলি, ফুডা বোয়ানের কোনো সুরুত নাই। আয়াত নম্বর যখন বলে দিই, হাদিসের নাম্বার যখন বলে দিই, এখানে খুডা বহনের আর জায়গা থাকে না। এখন আর হুজুরে ফেসে ফেলাইব কেমনে? শেষ হুজুরে ফাওতে চোখ, হুজুর আপনারা সত্য কথা বললে আমগো ইজ্জত জায়গা। কথা জোরে বলেন ঠিক কিনা? হুজুর কথা শালটা আমার, এই কথা বলা ঠিক হইতো না। না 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 না, এই কথা আপনি বললেন না, শাল আপনার। তাইলে আপনি আমার বয়ান শিখিয়ে দেন, আপনি বললেন শাল আমার না, এটা কইলে তাহলে আমার ইজ্জতটা থাকবো। একটু সামনে আবার গেছে, এই মিয়া বিয়া সাথে নাকি? ক আ দুলা কাটায়, ক দুলাহি বেড়ায়, ইয়া শাল আমার না, শাল আমার না। আচ্ছা শাল যে আমার না কইছে, এই ভিতরে একটা ইন্দুর ডুহাই দিছিনি? এই কথা কনা মানুষ, ইন্দুর ডুহাইছিনি? এই এখন তে আবার দশে বেড়ারে, চাচা হ্যাঁ শাল আমনেন না, এটা করতে গেছেন কি আরে? আপনি কি আমারে মগের মুল্লুক পাইছেন? শাল আমার, এটা কইছি, হ্যাঁ আপনি রাগা, আপনি বয়ান শিখাই দিছেন শাল আমার না কইতে, এখন শাল আমার না কইছি, হ্যাঁ আপনি ইজ্জত জায়গা, সব দোষ বুঝি গেলে আমগো, আমনের কোনো দোষ টোষ নাই, যাক শাল যে আমার না এটাও বলতাম না। সামনে গেছে আরেক গুরু লগে বিয়া, কয় যে হা দুলা কাটায়, ও দুলাই বেড়ায় আর শাল সম্বন্ধে শাল সম্বন্ধে আল্লাহ যদি আমারে বাঁচায় আমি কিচ্ছু বলতে রাজি না। আমি এটা করলো দোষ, এটা করলো দোষ, এটা করলো দোষ, আমি কিচ্ছু বলতে রাজি না। এখন তার ইজ্জত আসেনি, কথা কন আসেনি। এই জন্য বেটার দোষ না, দোষ হচ্ছে তার। তুই আরেকজনের হাওলাইটা সার লইয়া চলতে যাস কেন? খাচ্ছ তো খারাপ তোর। মুসার ভিতরে সন্দেহ, দোষ তো মুসার। হুজুরও তো মুসারে টার্গেট করে কথা বলে নাই, হুজুরে কোরআনের আয়াত পড়ছেন। এত যদি কারো ভিতরে লাগে গাও জ্বলে, আমাদের করার কিছু থাকবে না। জোরে বলেন ঠিক কি না?